শবে কদরের নামাজের বিশেষ পদ্ধতি। এই রাতে একটি নামাজ হাজার মাসের ইবাদতের সমান। ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর। শবে কদরের রাত হাজার মাসের চেয়ে উত্তম। এই রাতে নাজিল হয়েছে পবিত্র কোরআন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ঈমান ও সোয়াবের আশায় এই রাতে ইবাদত করবে, তার আগের সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হবে। সহিহ বুখারী। শবে কদরের নামাজের বিশেষ পদ্ধতি। প্রতি রাকাতে সূরা ফাতিহার পর সূরা কদর এবং ইখলাস পড়া উত্তম। দুই রাকাত করে বেশি বেশি নফল নামাজ আদায় করুন। রুকু ও সেজদায় আল্লাহর কাছে ক্ষমা চান। এই দোয়াটি বেশি বেশি পড়ুন। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বু আফওয়া ফাআফু আন্নি। এই রাতে একটি নামাজ হাজার মাসের ইবাদতের সমান, তাই সুযোগ হাতছাড়া করবেন না। সূরা কদর। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর। নিশ্চয়ই আমি একে নাজিল করেছি শবে কদরের রাতে। ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর। এবং আপনি কি জানেন শবে কদর কি? লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর। শবে কদর হাজার মাসের চেয়ে উত্তম। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। সে রাতে ফেরেশতারা জিবরাইল আলাইহিস সালাম প্রত্যেক বিষয়ে নির্দেশনা নিয়ে তাদের প্রতিপালকের অনুমতিক্রমে অবতরণ করেন। সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। শান্তি বিরাজ করে সেই রাতে ফজর উদিত হওয়ার আগ পর্যন্ত। এই সূরায় শবে কদরের মর্যাদা তুলে ধরা হয়েছে। এই রাতে ইবাদত করলে তিরাশি বছর চার মাসের ইবাদতের সমান সওয়াব পাওয়া যায়। ফেরেশতারা দোয়া ও রহমত নিয়ে পৃথিবীতে নেমে আসে। এটি কোরআনের অবতীর্ণ অন্যতম বরকতময় রাত। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ। বলুন তিনি এক, অদ্বিতীয়। আল্লাহু সামাদ। আল্লাহ সব কিছুর উপর নির্ভরশীল, তিনি কারো উপর নির্ভরশীল নন। লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ। তিনি কাউকে জন্ম দেননি এবং তাকেও কেউ জন্ম দেয়নি। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। এবং তার সমতুল্য কেউ নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সূরা ইখলাস কোরআনের এক তৃতীয়াংশের সমান। তিরমিজি আঠাশশো আঠারো নম্বর। এই সূরাটি আল্লাহর একাত্মবাদ সম্পর্কে সুস্পষ্ট ব্যাখ্যা দেয়। বেশি বেশি পড়লে জান্নাতে যাওয়ার সুসংবাদ রয়েছে। বুখারী পাঁচ হাজার তেইশ নম্বর হাদিস। এটি রোজার সময়, তাহাজ্জুদ, শবে কদর ও অন্যান্য গুরুত্বপূর্ণ রাতে বেশি পড়ার সুপারিশ করা হয়েছে। প্রতিদিন সূরা ইখলাস বেশি বেশি পড়ুন এবং আল্লাহর রহমত লাভ করুন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিন, যাতে সবাই এই বরকতময় রাতের ফজিলত পায়। ইসলামিক টিভির সাথেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।